বাইরে ভাই কি তার কইতাম, দেশের যে অবস্থা, গরমে তো হালই ছাড়ে না। মানুষেরও যেরকম শরীরের তাপ, গরমেরও তাপ, দুই তাপ একসাথে হয়ে মনে হয় যে কারেন্টে শর্ট মারতাছে। যাই হোক, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমাদের বাড়ির পাশে বিশাল বড় তিন দিনের জন্য মেলা হয়, পহেলা বৈশাখ, এক কথায় পহেলা বৈশাখ। এখন সেখানে যাওয়ার জন্য আমার হাজব্যান্ডের কাছে বায়না ধরছে। উনি বলতেছে তোমার তো হাউসের কোনো শেষ নাই, এই গরমের মধ্যে মানুষ বাইরে বোরকা গায়ে দিতে পারে না, আর তুমি বোরকা গাইতে তুমি মেলায় যাওয়া। আমি বললাম না, যেমনি হোক আমার মেলায় যাইতেই হবে। উনি বলতেছে তোমার সাথে তো তোমার সাথে তো আমি পারবো না, আসো যাই তাহলে। অনেক জোরাজুরি করার পর আমার হাজব্যান্ডকে নিয়ে মেলায় আসছে। দেখতেই পারছেন অনেক সুন্দর সুন্দর এখানে মাটির কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর। শুধু আমি কয়েকটা দোকান আমি ভিডিওতে নিয়েছি, সব দোকান তো নেওয়া পসিবল না ভিডিওতে, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যায়। এখানে আমি কয়েকটা দোকান মানে কয়েকটা দোকানে ভিডিও নিয়েছি। দেখতে পাচ্ছেন ছোটো ছোটো পোলাপান কত সুন্দর সুন্দর খেলনা নিয়ে বসেছে। এই খেলনাগুলো দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেছিলো। আমিও ছোটো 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 সময় এই খেলনাগুলো দিয়ে খেলতাম। এদিকে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা কালেক্ট মানে একটা চশমার দোকান। আরেকটা কথা বলে রাখি, এখানে যত রকমের চশমা দেখতেছেন সব একশো বিশ টাকা, সব একশো বিশ টাকা। একশো বিশ টাকা এখানে কমে আশির মধ্যে নিতে পারবেন, কারণ এখানে সুন্দর সুন্দর কালেকশন আছে কিন্তু কম। আমি একটা পরে ট্রাই করলাম। আরেকটা কথা বলি, মাটির জিনিসপাতিগুলো যে দেখাইলাম ওগুলার দামও কিন্তু কম। ওগুলার দাম আপনার এক পিস একশো টাকা করে, একদমই দাম কম। যাই হোক, অন্য জায়গা থেকে নিলে পরে হয়তো অনেক দাম পাওয়া যায়, অনেক দামে নিতে হয়, কিন্তু এখানে একদম দাম কম। চারো সাইডে শুধু দোকান আর দোকান, দোকান আর দোকান। আমি রোদ্রুর টাইমে গেছি, তার জন্য এই টাইমে কোনো মানুষ নাই। অথচ যদি আমি যদি আসরের টাইমে আসতাম বিশাল মানুষ থাকতো, আমি এখানে ঢুকতেই পারতাম না। আর মানুষের কারণে ভিডিও করতে পারবো না দেখে তার জন্য আমি রোদ্রের টাইমে গেছি শুধু একটু ভিডিও করার জন্য। এখানে যত রকমের খেলনা দেখতেছেন, দেখতেই পারছেন সুন্দর সুন্দর টেডি বয়, তারপর মোটর সাইকেল, খেলনা, ছোটো ছোটো বাচ্চাদের খেলা, যত যাবতীয় যত রকমের খেলার জিনিস সব এখানে দেখতেই পারছেন। সবগুলো কিন্তু একশো বিশ টাকা। এদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফুলের টব, ফুলের টবগুলো অনেক সুন্দর ভালো লাগছিল। দেখতেই পারছেন ঝক টক সব এখানে যা দেখতে পারছেন একটা দোকানে সব একশো বিশ টাকা, সব একশো বিশ টাকা। যাই হোক, একটা কথা বলে রাখি, প্লিজ দয়া করে সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আমি এর কমেন্ট বক্সে আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিয়ে দিব, সবাই আমার ইউটিউব চ্যানেল দিয়ে ঘুরে আসবেন। যাই দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর মাটির ঝাড় আর অনেক সুন্দর সুন্দর, এগুলো আর কি বলে আমি নাম জানি না। আর এটারে মনে হয় ফুলের গাজরা বলে। আমার হাজব্যান্ড বলতেছে আসো তোমাকে একটা কিনে দিই। আমি কিছু না, আমার এখন অত শখ নাই। তা উনি বলতেছে কেন আসো কিনে দিই, আমি তারপর নিই নাই। এখানে আমরা একটু দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ, এই সাইডে অনেক মানুষ আছে কিন্তু ওই সাইডে মানুষ নাই। ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছে। উনি বলতেছে আসো তাহলে এক গ্লাস শরবত খাই। দুইজনের দুই গ্লাস শরবত নিচ্ছি। ভাবছি যে অনেক মানে মজা লাগবে, কিন্তু এমন বৃষ্টির বৃষ্টি খাই খাইতে পারি না, ফেলাই দিচ্ছে। এখানে শুধু খেলনা মাটির জিনিস নিয়ে বসে না, এখানে হরেক রকমের কাঠের ফার্নিচার নিয়ে বসে। দেখতে পাচ্ছেন খাট, সোফা, আলমারি, ওয়ার্ড্রপ, তারপর আপনার এক কথায় একটা ঘরে যত রকমের যত ফার্নিচার লাগে সব নিয়ে বসে। এদিকে দেখি যে যাওয়ার সময় দেখি যে এখানে একটা লোক সুন্দর সুন্দর ছোট ছোট পুঁতির মালাগুলো, মালা চুড়ি নিয়ে বসেছে। যখন ছোট ছিলাম তখন আমার আব্বু সবসময় এগুলো আমাকে কিনে দিত। চুড়িগুলো কালেকশন অনেক সুন্দর ছিল। যাই হোক, এখান থেকে এক আমার ছোট একটা বোন আছে, তার জন্য এক জোড়া ইয়ে নিলাম। এখান থেকে অনেকদিন পর একটা জিনিস দেখলাম, একটা ভিডিও না করলে তো যা হতেই পারে না। আমি একটা দোয়াত দেখলাম অনেকদিন পর। এখানে যখন গ্রামে থাকতাম তখন সবসময় দোয়াতগুলো দেখা হতো। আর এখানে আরেক দোকানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর চুড়ি কালেকশন আছে। এখানে আমার হাজব্যান্ড বলতেছে যে যখন আসছো কিছুই নিবা না, কয়েকটা চুড়ি নাও তোমার হাতে পরানোর জন্য। বললাম না, আমার চুড়ির কোনো প্রয়োজন নাই। দেখতে পাচ্ছেন শুধু খেলনা আর খেলনা, শুধু খেলনা আর খেলনা, মানুষের অভাব নাই, খেলনাপাতিরও অভাব নাই, এক কথায় অসাধারণ। এখানে ব্যাগ দেখতেছি, ব্যাগগুলা অনেক ভালো ছিল। উনি বলতেছে ব্যাগ নিবা, আমি বললাম না ব্যাগ নিব না। যাই হোক, মেলার মেন উদ্দেশ্য হলো একটা, আমি মেলায় যাই শুধু একটা কারণে, আমার এই যে ঝুড়িগুলা দেখতে পাচ্ছেন, লাল লাল ঝুড়ি, সাদা সাদা ঝুড়ি, আমার কাছে এত ফেভারিট, আহ কি মজা। এগুলা আমার মুখের মধ্যে মনে হয় এক বছর, এই বছর খেলে পরের বছর পর্যন্ত মনে হয় লেগে থাকে খুব। এগুলো আমি এই মেলা ছাড়া আমি কখনো খুঁজে পাই না, তার জন্য আমি মেলার মধ্যে আমি চার পাঁচ কেজি করে কিনে নিই শুধু খাওয়ার জন্য। আমার কাছে খুব ভালো লাগে এই জিনিসগুলো। যাই হোক, মেলা থেকে আমি জিলাপি, তারপর আপনার এই এগুলো কী বলে ঝুড়ি।